আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে একটি নতুন ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে হাজির হলাম। এখন আমি এটা আনবক্সিং করব, সবাই দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমি একটা ছুরি নিয়ে এটা এখন কাটতেছি, তো দেখি এটার ভিতরে কি কি আছে, আপনারাও দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখা যাচ্ছে এটার ভিতরে দুইটা মাইক্রোফোন দেখা যাইতেছে। তো দেখি আর কি কি আছে, আমি একটা একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। হুম, এখানে দেখা যাচ্ছে একটা জ্যাক, এটা হচ্ছে আইফোনের জন্য জ্যাক, যারা আইফোন ইউজার তাদের জন্য এই জ্যাকটা। তারপরে দেখতে পাচ্ছি আমরা একটা মাইক্রোফোনে দুইটা মাইক্রোফোন, আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েড সি টাইপ, যেটা অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছি, তো এখানে আরও একটা মাইক্রোফোন আছে। তো এই দুইটা মাইক্রোফোন আমরা যারা দুইটা মোবাইল দিয়ে কথা বলবো তাদের জন্য অনেক সুবিধা, দুইজন দুই জায়গা থেকে কথা বলতে পারবে। তো এখানে আরেকটা ছোট বক্স দেখা যাচ্ছে, দেখি এটার ভিতরে কি আছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এটার ভিতরে চার্জিং কেবল, ওই মাইক্রোফোনগুলো চার্জ দেওয়ার জন্য। তাহলে আমরা এখানে পাইলাম দুইটি মাইক্রোফোন, এই একটি অ্যান্ড্রয়েড জ্যাক, একটি আইফোনের জ্যাক। এটা হচ্ছে সি টাইপ অ্যান্ড্রয়েড ফোনের জন্য, আর এটা হচ্ছে আইফোনের জন্য। তো এখন আমি আপনাদেরকে এটা কানেক্ট করে দেখাবো। এটার মডেল হচ্ছে K nine, K nine. তো এই অনেকে জিজ্ঞাসা করতেছেন এটার বাজার মূল্য, বর্তমান প্রাইস কত। আসলে এটার বর্তমান প্রাইস হচ্ছে এক হাজার টাকা, যার ভিতরে আছে দুইটা মাইক্রোফোন, একটা অ্যান্ড্রয়েড সি টাইপ জ্যাক, আরেকটা হচ্ছে আইফোন জ্যাক, একটা হচ্ছে চার্জিং কেবল। তো আমি এটা নিছি চট্টগ্রাম নিউ মার্কেট থেকে। এটার বর্তমান প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আমি এটা অনেক রিভিউ দেখছি, এটা অনেক ভালো পারফরমেন্স। তো এখন আমি আপনাদেরকে এটা কানেকশন করে দেখাবো। এটা কানেকশন করা একদম সহজ। এখানে একটা বাটন আছে ছোট, এটা ফেস করলে কানেক্ট হয়ে যায়। এটা আমরা যখন মোবাইলের মধ্যে সি টাইপ জ্যাকটা লাগাবো, সাথে সাথে এটা কানেক্ট হয়ে যায়। আর একটা হচ্ছে আইফোনের জন্য, যারা আইফোন ইউজার তাদের জন্য একটা জ্যাক আছে, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার তাদের জন্য আলাদা একটা জ্যাক আছে। এটা অনেক সহজ, কোনো ঝামেলা নাই। যারা নেবেন নেবেন ভাবতেছেন, আমি আশা করব, আমি সাজেস্ট করব এই কে নাইন ওয়্যারলেস মাইক্রোফোনটা নেন, এটা অনেক ভালো। তো আজকে এ পর্যন্ত, আশা করি সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সামনে যেন আরও নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।